নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জি বাংলা এখন জমজমাট। রানী রাসমণি সিরিয়াল থেকে যাত্রা শুরু করেছিল জি বাংলার প্রোডাকশন হাউস। সেই তখন থেকে দর্শকদের নানা ধরনের সুপারহিট সিরিয়াল উপহার দিয়ে চলেছে জি বাংলা প্রোডাকশন। চলতি সপ্তাহের টিআরপি লিস্টে হলো জি বাংলার জয় জয়কার। বর্তমানে জি বাংলা প্রোডাকশানে তিনটে সিরিয়াল চলছে, ফুলকি, নিমফুলের মধু এবং কোন গোপনে মন ভেসেছে। টিআরপি লিস্টের প্রথম তিনেই রয়েছে এই তিনটি সিরিয়াল। তো বোঝাই যাচ্ছে জি বাংলা প্রোডাকশানের এখন জয় জয়কার, তাই জি বাংলা এখন জমজমাট। তবে শোনা যাচ্ছে জি বাংলা প্রোডাকশানের আরও একটি নতুন সিরিয়াল আসতে চলেছে খুব শীঘ্রই। তবে সে ব্যাপারে এখনও সঠিক কোনো খবর পাওয়া যায়নি, কারণ জি বাংলা প্রোডাকশান বর্তমানে তাদের তিনটে সিরিয়ালই বন্ধ করছেন না। তো বন্ধুরা, জি বাংলা প্রোডাকশানের কোন সিরিয়াল আপনাদের সবচেয়ে বেশি পছন্দের সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অলে সেট করে রাখবেন। ধন্যবাদ।